আজকে আমি সাপের মতো দেখতে একটা মাছ রান্না করব। সাপের মতো দেখতে, তাই অনেকেই এটা খায় না, কিন্তু আমার কাছে এই মাছটা খুবই খুবই পছন্দের একটা মাছ। এই মাছটা হলো বাইং মাছ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি এখন পেঁয়াজ টমেটো কেটে এখন তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব। লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে আসে, একটু ভাজা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তাই এখানে আমি তেলের মধ্যে টমেটো পেঁয়াজ কুচি দিয়ে এখন লবণ দিয়ে একটু ভাজা ভাজা করব। একটু ভাজা ভাজা একটু নরম হয়ে আসলে আমি সব মশলাগুলা এখানে দিব। এখানে আমি প্রায় সব মশলা ইউজ করব। এখন আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর বাকি সব মশলা আমি একটা একটা করে এখন দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালোভাবে কষাবো, একটু পানি দিব। পানিটা না দিলে মশলাগুলা একটু মানে কালো হয়ে যায়, তরকারিটাও রঙটা কেমন যেন হয়ে যায়। তো আমি এখানে একটু পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখানে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। পুরো কষানো হয়ে গিয়েছে দেখুন। এখন আমি মাছটা দিয়ে দিব। এই তো মাছটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষাবো, খুব ভালোভাবে কষাতে হবে। এই মাছটা যত কষাবেন ততই মজা লাগে। তো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি পানিটা একটু পরে দিব। এই তো দেখুন একটু তেলটা বের হয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যাতে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই মাছটাতে আমি একটু গরম মশলা দেই। এখানে আমি দুটো তেজপাতা আর একটু দারচিনি দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এখানে এলাচি দেই নাই, দিব না, আমি এলাচি ইউজ করি না। আমি শুধু পেঁয়াজ আর না, আমি শুধু তেজপাতা আর হলো দারচিনি দিয়ে দিয়েছি। এখন তেজপাতাটা আমি উঠিয়ে নিব। তেজপাতা উঠিয়ে নিয়ে এখন বাকি মানে কয়েকটা কাঁচামরিচ দিলাম আর অল্প একটু ধনে পাতা দিলাম। আমি এখানে জিরা দিব। এই দেখুন আমি জিরা দুই চামচ জিরা জিরা দিয়ে দিলাম। দিয়ে
একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে ফেলবো। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।